সুন্দর একটা শাড়ি কালেকশন নিয়ে দেখেন, এত সুন্দর একটা শাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। শাড়িটা থাকবে আপনার কটন ফেব্রিকের ভিতরে। এই হচ্ছে আপনি শাড়িটা দেখাচ্ছি, কালারটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। সুন্দর একটা কালারের ভিতরে নিয়ে আসলাম। এই হচ্ছে সুন্দর একটা আঁচলের সাথে সুন্দর একটা টাসেল পাইপিনের ডিজাইন পাবেন। আঁচলের ডিজাইনটা দেখেন, একেবারে সুপার একটা কালারের ভিতরে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে আঁচলের ডিজাইনটা আর বডি কালারটা দেখেন কত সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে শাড়িটা নিয়ে আসলাম। আর ফেব্রিকটা থাকবে হচ্ছে আপনার কোটা ফেব্রিকের ভিতরে, অল ওভার শাড়ির ভিতর সুন্দর একটা সুতাই একটা ডিজাইন করা কোটা ফেব্রিকের ভিতরে নিয়ে আসলাম। শাড়িটা একবারে অস্থির একটা শাড়ি। যারা আপনারা সুন্দর একটা বাটিক শাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই শাড়িটা আপনারা নিতে পারেন। চমৎকার ডিজাইন আর কালার কম্বিনেশন অসাধারণ। পুরো শাড়িটা থাকবে এরকম করে ডিজাইন। শাড়িটা থাকবে আপনার তেরো হাত। এই হচ্ছে শাড়ি, শাড়িটা থাকবে তেরো হাত, ব্লাউজ পিসটা থাকবে আপনার এক্সট্রা। আপনারা যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেই জন্য স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা যোগাযোগ করলে এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। আর যারা আপনারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে নিচতলা, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আর হ্যাঁ, যারা আপনারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ কোয়ান্টিটি আছে, যা যত পিস শাড়ি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে বেশি কোয়ান্টিটি দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে, রিজনেবল প্রাইস রাখতে।